নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব একদম নতুন স্বাদের একটা আলুর তরকারির রেসিপি। আলুর তরকারি আপনারা সবাই বিভিন্ন রকমভাবে খেয়েছেন, তবে আজকেরটা একদমই আলাদা। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আর তৈরি করতে সময় লাগে মাত্র পনেরো মিনিট। তো রান্নাটা করার জন্য প্রথমে কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এখানে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে পাঁচটে মাঝারি সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটাকে দেখুন বেশি বড় করে কাটিনি, আবার একদম ছোট করেও কাটিনি, মানে মাঝারি মাপ করে কেটে রেখেছি। হাফ চামচ নুন দিয়ে মিডিয়াম টু হাই হিটে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে আলুটাকে প্রথমে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু এই রান্নায় সেরকম কোনো মশলার ইউজ হবে না, সেজন্য প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো হবে। তো আলুটাকে বেশ সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করব। মশলার জন্য এখানে আমি নিয়েছি দুই চামচ পোস্ত আর চার মগজ বা মগজ দানা দুই চামচ। এটা যে কোনো মুদিখানার দোকানে কিনতে পেয়ে যাবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর হাফ ইঞ্চি আদার টুকরো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মিহি করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার এই মশলাটাকে ভাজা আলুর মধ্যে দিয়ে দিয়েছি, তবে সেই ক্লিপটা রেকর্ড করা হয়নি, সেজন্য খুবই দুঃখিত। তো মশলাটাকে মোটামুটি দুই মিনিট সময় নিয়ে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। মশলাটা আলুর সাথে কষানো হতে থাকুক। এদিকে এখানে আমি এক কাপ জল উষ্ণ গরম করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। দুধটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দুধটা রেডি করতে করতে আলুটাও খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। সামনেই পুজো আসছে, এই রেসিপিটা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। তো আমার এখানে মশলাটা একটুখানি শুকনো লাগছিল, সেজন্য আমি সামান্য জল দিয়েছি, মানে মিক্সির বাটিটা ধুয়ে এখানে আমি অল্প পরিমাণে একটুখানি জল দিয়েছি। এবার এখানে দুধটাকে দিয়ে দিচ্ছি। লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটুখানি চিনি দিতে হবে, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি অবশ্যই দিতে হবে। আর একটা কাঁচা লঙ্কা মাথাটাকে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। আর যাচ্ছে এখানে স্বাদ অনুযায়ী নুন। নুন, ঝাল আর মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আলু কিন্তু ভাজতে ভাজতে আর কষাতে কষাতেই মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছিলো, তো খুব বেশিক্ষণ সময় লাগবে না।
তো মোটামুটি পাঁচ ছয় মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ফিরে এসেছি। দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে আর আলুটাও খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলে তৈরি দারুণ স্বাদের একদম নতুন একটা আলুর তরকারি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর রান্নাটা খুবই সহজ। আপনারা দেখলেনই একদম অল্প তেল মশলা দিয়ে এটা খুবই সহজে, মানে খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তবে খেতে কিন্তু দারুণ লাগে লুচি, রুটি বা পরোটা দিয়ে। তো কেমন লাগলো আজকের এই সুন্দর একটা আলুর তরকারির রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।